মা হয়েছি বলে স্কিন ঠিক থাকবে না তা তো হতেই পারে না। বাচ্চা ঘুমিয়ে পড়লে নিজের জন্য একটু সময় বের করে নিই, কারণ দিন শেষে আয়নাতে নিজেকে নিজেরই দেখতে হয়। তবে এটা খুবই রিকোয়েস্টেড একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যে আমি প্রেগনেন্সির সেই প্রথম থেকে এখন পর্যন্ত কিভাবে স্কিন কেয়ার। আমি আমার স্কিনে অলওয়েজ কোরিয়ান প্রোডাক্টস ব্যবহার করি, 4 বছর হয়ে যাবে। আর প্রেগনেন্সির প্রথম থেকে আমি একটু স্পেশাল কেয়ার নিই, কারণ আমি জানি হরমোনের চেঞ্জের জন্য একটা মায়ের অনেক পরিবর্তন আসবে। তবে একটু যদি কেয়ার নেওয়া যায় পরিবর্তনটা কিন্তু ওইভাবে বোঝা যায় না। আমার যেহেতু কম্বিনেশন স্কিন, তবে টি জোন এরিয়াতে আমার প্রচুর অয়েল জমা হয়। অ্যান্ড যেদিন গরম বেশি পড়ে আমি তো জাস্ট অস্থির হয়ে যাই, ফেসের তেল মুছতে মুছতেই কয়েক কেজি তেল জমা হয়ে যায়। অ্যান্ড আমি স্পেশাল কেয়ারের জন্য একটু ব্রাইটেনিং প্রোডাক্টস ব্যবহার করি। তবে এই ব্রাইটেনিং প্রোডাক্টসকে কখনোই নাইট ক্রিমের সাথে তুলনা করবেন না। কোরিয়ান প্রোডাক্টসের মধ্যে ব্রাইটেনিং প্রোডাক্টস মানে সেগুলো স্কিনের জন্য সেফ, ছেড়ে দিলে স্কিন আগের মতো হয়ে যাবে না। তবে যদি রেগুলার কেয়ার নেওয়া যায় স্কিন আগে থেকে অনেক বেশি হেলদি হবে, স্কিন অনেক বেশি গ্লোয়িং হবে এবং উজ্জ্বলতাটা কখনো কমে যাবে না। মা হয়েও উজ্জ্বলতাটা আরও বাড়বে। তবে রেগুলার কেয়ারের জন্য আমি একটা ব্রাইটেনিং ফেস ওয়াশ, একটা ক্রিম, একটা সানস্ক্রিন অ্যান্ড একটা স্ক্রাব মেনটেন করি। অ্যান্ড চারোটা প্রোডাক্টসই হচ্ছে 7টা ভিটামিন অ্যাড করা ভিটা 7 দাইয়ন ব্র্যান্ডের, কোরিয়ান টপ একটা ব্র্যান্ড এটা। আর প্রতিদিন এই প্রোডাক্টসগুলো ইউজ করার পরে এই হচ্ছে আমার স্কিনের অবস্থা, আলহামদুলিল্লাহ অনেকটা বেটার। বাচ্চার এই শব্দগুলো প্রতিটা মায়ের কাছে এতটা ভালো লাগে, এতটা মধুর লাগে, এটা আসলে মা না হলে বুঝতাম না। আজকে আমার লাফজা মুনির দাদির বিয়েতে অ্যাটেন্ড করতে যাচ্ছি। আজকে অনেক দিন পরে কাফতান পরলাম, আর এই কাফতানটা কিন্তু ডিজাইনার কাফতান, তোমরা the Presto পেজে অ্যাভেলেবেল পাবে। আর চুড়িগুলোও কিন্তু তোমরা অর্ডার করতে পারবে, আমি পেজের লিঙ্কটা আর নামটা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। আগে কোথাও যাওয়ার আগে নিজে রেডি হতেই পাক্কা 3 ঘন্টা লাগতো, আর এখন নিজের তো রেডি হওয়াই লাগে, আবার বাচ্চাকেও রেডি করানো লাগে। তবে হ্যাঁ, সময়টা কিন্তু আগের মতো আর 3 ঘন্টা লাগে না। মেয়েরা মা হওয়ার পরে এটা হচ্ছে প্রথম পরিবর্তন আমি মনে করি। আর দ্বিতীয় পরিবর্তন, কোনো ধরনের ঘৃণা ছাড়াই বাচ্চার পটি পরিষ্কার করা। আমি আগে চিন্তা করতাম যে বাচ্চা কাচ্চার পটি আমি কিভাবে পরিষ্কার করব। আর আজকে বাচ্চাকে রেডি করতে যেয়ে বাচ্চা কলের মতো পটি ছেড়ে দেওয়ার পরেও আমার কোনো রকম লাগেনি। আসলে মায়েদের এই ধৈর্যগুলো আস্তে আস্তে আল্লাহ পাকি দিয়ে দেয়, যার কারণে বাচ্চার কলের মতো পটি করা দেখেও মায়েদের মনে অনেক আনন্দের সৃষ্টি হয় যে বাচ্চা আমার মন খুলে পটি করেছে, যাক বাচ্চা সুস্থ আছে। মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে বাড়িতে যেয়ে অনেক বেশি অশান্তি ফিল করে, বাট আমার মনে হচ্ছিল ট্রাস্ট মি, যে আমি এখানেই থেকে যাই। সেজে গুজে যেয়ে বাচ্চা ক্যারি করার প্যারাটা ছিল না, কারণ বাচ্চাকে ক্যারি করার জন্য বাচ্চার দাদারও অভাব ছিল না, দাদিরও অভাব ছিল না, ফুপিদেরও অভাব ছিল না। শেষমেশ দেখা গেছে যে আমি নিজেই ভাগে পাই নাই। বিয়ের এই মুহূর্তটা প্রতিটা মেয়ের জন্যই অনেক স্পেশাল। আমি ভিডিও করছিলাম আর নিজের সেই আগের কথা মনে পড়ে যাচ্ছিল। আমার বিয়ের সময় ঠিক এই সময়টাতে আমার মুখ দিয়ে কবুল বেরই হচ্ছিল না। আমার মনে হয় না কোনো মেয়ে এই মুহূর্তটা কোনোদিন ভুলতে পারে। মেয়েরা মেয়েদের লাইফের সব কিছু ভুলে গেলেও দুইটা সময়ের কথা কোনোদিনও ভুলবে না, বিয়ের এই সময়টার কথা আর প্রেগনেন্ট হওয়ার পরের সময়টার কথা। কারণ প্রতিটা মেয়ে লাইফে এই দুইটা মুহূর্ত অনেক বেশি স্পেশাল। মনে করা যায় যে এই দুইটা মুহূর্তে মেয়েরা নতুনভাবে জন্মই নেয়। বিয়ে টিয়ে শেষ করে রাতে চলে গিয়েছিলাম আমি আমার শপে, কজ হিউজ শিপমেন্ট আসছে ব্রাইটেনিং কম্বোর। এই ব্রাইটেনিং কম্বোগুলো কিন্তু পাশাপাশি আরও কিছু কাজ করে, স্পট আউট করে, পিগমেন্টেশন দূর করতে হেল্প করে। আর হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টস কিন্তু 100% অরিজিনাল।
মোজো আইসক্রিম, ঠিক আছে। আর আমার হাতে বাজারে ব্যাগ ট্যাগ। জীবন আসলে তোমাদের সুন্দর সুখের জীবন।
তোমাদের মতো তো কিউট
আমারে দেখো একটা ট্রাউজার মাজার কি গেটআপ কিছু দেখো নিজেকে।
শোনো, তোমাদের মধ্যে এরকম কিউট জামাই থাকতে মেয়েরা কেন কষ্ট করতে যাবে?
হয়েছে, চা বাজি করো না।